সাতশো টাকা নয়, আটশো টাকা নয়, মাত্র দিচ্ছি চারশো আশি টাকা করে। এত সুন্দর বিহারি কারচুপি কাজ করাগুলো প্রত্যেকটারই হচ্ছে আপনার দশটা করে কালার থাকবে। প্রত্যেকটা কালারে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের এখানে নিত্য নতুন যত প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে আপনারা ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে ফুল কারচুপি কাজ করা থাকবে, এটার গলাতে ডলার বসানো থাকবে। প্রত্যেকটারই কালার অনেক বেশি সুন্দর। আর এগুলো হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই কালারগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যেই কিন্তু অনেক বেশি হচ্ছে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। আর কালারগুলোও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কালারগুলো যার পছন্দ হবে তারাই কিন্তু এগুলো স্টক করে ফেলতে পারেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এটা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে নিয়ে আপনারা কিন্তু আটশো নয়শো টাকা করে সেল করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই কালারগুলো হচ্ছে আপনারা যখন সেল না করতে পারবেন তখন কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে এক মাসের মধ্যে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। যদি সেল না হয়, রিজেক্ট বা কাটা ছেঁড়া যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। যারা হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে অন্যান্য কালেকশনের সাথে এই কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু আমাদেরকে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।